Sydney test থেকে নিজেকে সরিয়ে নেবেন team India captain Rohit Sharma. এই গুঞ্জন ম্যাচ ডেতে এসে সত্যি হয়ে গেল। টস করতে এসে সিডনি টেস্টের ভারত ক্যাপ্টেন বুমরাহ জানালেন নিজেকে বিশ্রাম দিয়েছেন out of form Rohit Sharma. তবে গাভাস্কার ও রবি শাস্ত্রীর মতো সাবেকদের ধারণা সাদা জার্সিতে আর ফেরা হবে না ভারত ক্যাপ্টেনের। হাসান মেহেদি report.
Hasan Mehedi, G T V News.